আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা মানে ছোট ভিডিও। আর আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রছাত্রীদের সবার জয় হয়েছে। ফাইনালি তারা জিতছে এবং নতুন করে স্বাধীন, তাদের মনের আশা পূরণ হয়েছে। খুব ভালো লাগলো। অনেক কষ্টের পর, অনেক অনেক দিন ধরে, প্রায় 15 দিন না কতদিন এরকম হবে, তারা রাস্তায় রাস্তায় এরকম আন্দোলন করেছে। তাদের কোনো কিন্তু স্বার্থ নেই, কিন্তু যারা মারা গেছে তাদের জন্য ভাইরা এরকম করেছে, তাদেরকে আমরা সালাম জানাই আমাদের পক্ষের থেকে। আর এখানে হচ্ছে যে আমার বিল্ডিংটা কাজ শুরু করব, সেটা একটু দেখাচ্ছি। এখানে আমার বাবার আলুর ঘরটা ছিল, সেটা সরিয়ে অন্য জায়গায় নিল। আর এখানে হচ্ছে বিল্ডিংয়ের কাজটা শুরু করব। সবাই আমার জন্য বিশেষ করে দোয়া করবে, আমার মনের আশা যেমন ঘরটা সম্পূর্ণ উঠাতে পারি, সেই জন্য সবাই আমাকে দোয়া করবে। তা ভিডিওটা দেখতে থাকো, 2 মিনিটের, ভালো লাগবে।